নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে বানাবো প্যাটিস। প্যাটিস বানানোর জন্য সবার প্রথমে এখানে একটা আমি বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে দিয়ে দেব দু বাটি ময়দা আর দিয়ে দেব এক চামচ চিনির গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। তেলটাকে দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ মুট করলে মুট হয়ে যাচ্ছে ময়দাটা। এবার দিয়ে দেব জল, একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ডোটা আমার রেডি বন্ধুরা, সফট একটা ডো বানিয়েছি। এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আর এখানে দু চামচ নিয়েছি সাদা তেল একটা বাটির মধ্যে, আর দিয়ে দেবো দু চামচ কর্নফ্লোর। একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এবার এটাকে সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি আমি ছোট ছোট টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি রান্না করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেব আদা রসুন কুচি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটাকে সামান্য একটু ভেজে নেব। আলুটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে ঢেকে দেব। এভাবে রান্না করতে হবে মিডিয়াম আঁচে, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারছো নাড়তে নাড়তে আলুটা গলে যাচ্ছে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব আলুটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো আলু সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। এটাকে এখন রেখে দেব। এদিকে দশ মিনিট পর ফিরে আসব। ময়দাটা খুব সুন্দর হয়ে গেছে, সফট। তো এটাকে একটু মুথে নিব খুব ভালো করে। এবার ময়দাটা আমি একটা বেলনার উপরে নিয়েছি, নিয়ে হাত দিয়ে ডলে ডলে একটু লম্বা আকারে করে নেব ময়দাটাকে। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট করে চাকুর সাহায্যে। এবার আমি প্রত্যেকটা লেচিকে হাতের তালুর সাহায্যে গোলাকার করে নেব। এখানে একটা লেচি নিয়েছি। এবার এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দেব, দিয়ে খুব ভালো করে একটা পাতলা রুটি বেলে নেব। ঠিক এই রকম বেলতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো সেই মিশ্রণটা যেটা আমি বানিয়েছিলাম সাদা তেল আর কর্নফ্লোর দিয়ে। এটাকে দিয়ে খুব ভালো করে চারপাশটা লাগিয়ে নেব রুটির। এবার এর উপরে কিছুটা আমি ময়দা ছিটিয়ে নেব। এবার সাইড থেকে ভাঁজ করে নেব, এক পাশে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে একটু চিপে চিপে দেব। এবার আবারও সেই মিশ্রণটা দিয়ে দেবো কর্নফ্লোর আর তেলের, দিয়ে খুব ভালো করে চারপাশটা লাগিয়ে নেব। আবারও হালকা একটু ময়দা ছিটিয়ে নেব। এবার আরেক পাশ থেকে ভাঁজ করে নেব, নিয়ে আবারও হালকা হাতে চিপে চিপে দেব। এবার এর উপরে আবারও সেই মিশ্রণ দিয়ে দেব, দিয়ে চারপাশটা লাগিয়ে নেব। আবারও হালকা একটু ময়দা ছিটিয়ে নেব। এবার আরেক পাশ থেকে ভাঁজ করে নেব, নিয়ে আবারও হাত দিয়ে একটু চিপে চিপে দেব। আবারও সেই মিশ্রণ দিয়ে দেব তেল আর কর্নফ্লোরের, দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব চারপাশে। লাগা হয়ে গেলে আবারও হালকা একটু ময়দা ছিটিয়ে নেব। এবার খুব ভালো করে রোল করে নেব চিপে চিপে। এবার সাইড থেকে চাকুর সাহায্যে আমি এক পাশে কেটে নেব, নিয়ে হাত দিয়ে একটু চিপে দিয়ে একটা ছোট্ট রুটি বেলে নেব। এবার চারপাশে আমি সাইডগুলো কেটে নেব, চৌকো শেপে করে নেব রুটিটাকে আমি কেটে। এবার রুটির চারপাশে আমি সামান্য একটু করে জল লাগিয়ে নেব। খুব বেশি সাইডে লাগাবো না, না হলে পরে লেয়ারগুলো ফুলবে না, সেই জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই আলুর পুরটা, যে আলুটাকে আমি রান্না করে রেখেছিলাম। এবার একটু একটু করে দিয়ে আমি দুপাশ থেকে রুটির কণাগুলা ভালো করে চেপে দেব।
তো যেখান থেকে আমি জল লাগিয়েছিলাম বন্ধুরা, সেইখান থেকে আমি চেপে চেপে দেব। খুব বেশি সাইডে চেপে দিলে আবার লেয়ারগুলো ফুলবে না, সেই জন্য। তো রেডি হয়ে গেছে আমার, দেখতে পারছো। সেম একইভাবে আবারও করে নেব। আবারও তোমাদেরকে একটা করে দেখাচ্ছি, যাতে করে তোমাদের দেখতে বুঝতে সুবিধা হয়, সেই জন্য আবারও একটা করে দেখাবো। তো একইভাবে সবগুলোকেই করে নিয়েছি বন্ধুরা, একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তেলটাকে খুব বেশি গরম করলে চলবে না, হালকা একটু গরম করলেই হয়ে যাবে। এবার এর মধ্যে এক এক করে সব দিয়ে দেব। দিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে আমি ভেজে নেব। আর দেখতে পারছো বন্ধুরা, আস্তে আস্তে লেয়ারগুলা খোলা স্টার্ট করে দিয়েছে প্যাটিসের। এবার এই পাশ ও পাশটা ভালো করে পাল্টে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুপাশে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আবারও একইভাবে সবকটাকে ভেজে নেব।
তো সবগুলো প্যাটিসই আমার ভাজা হয়ে গেছে। তোমাদেরকে এখন দেখিয়ে দেব কেমন হয়েছে না হয়েছে প্যাটিসগুলো বন্ধুরা। আর তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো প্যাটিসই আমার ভাজা কমপ্লিট, দেখতে পারছো বন্ধুরা। আর দেখলেই শুধু চলবে না, তোমাদেরকে তো ভেঙেও দেখাতে হবে, না হলে তোমরা হয়তো বুঝতেই পারবে না যে প্যাটিসটা কত সুন্দর হয়েছে। তো আজকের আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। তো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, না হলে তোমরা কীভাবে বুঝবে যে কত টেস্টি হয়েছে প্যাটিসটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আর কমেন্ট করতে যেন না ভুলো, কমেন্ট করে অবশ্যই বলবে কেমন হয়েছে না হয়েছে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর প্যাটিসটা খেতে কিন্তু দারুণ ছিল বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করবে বাড়িতে।